ম্যান্ডেভিলা গার্ডেনে একটি খাবারের দোকানে অগ্নিকাণ্ড। সকাল এগারো চল্লিশ মিনিট নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাস্থলে দমকলের চারটে ইঞ্জিন পৌঁছেছে। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি জানতে কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, কিভাবে লাগলো আগুন, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, যেটা দমকল সূত্রে জানা গিয়েছে যে সকাল এগারোটা চল্লিশ মিনিট নাগাদ ম্যান্ডেভিলা গার্ডেনে একটি খাবারের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং আশেপাশের যে দোকানগুলো ছিল সব মিলিয়ে মোট চার থেকে পাঁচটি দোকান এই অগ্নিকাণ্ডের জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে। দমকলে খবর দেওয়া হয়েছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে দমকল ঘটনাস্থলে পৌঁছতে বেশ কিছুটা সময় লেগে যায়। চারটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং দমকলের চারটি ইঞ্জিনের চেষ্টায় আপাতত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। Kolkata র মেয়র ফিরহাদ হাকিম তিনি নিজেও পৌঁছে গিয়েছিলেন ম্যান্ডেভিলা গার্ডেনে।
হুম,
তিনি নিজে সরজমিনে গোটা বিষয়টি দেখভাল করেন এবং দমকলের ইঞ্জিন পৌঁছানোর পরে তাদের চেষ্টা এবং স্থানীয় বাসিন্দাদের সাহায্যে আগুন আপাততভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। সেক্ষেত্রে যে খাবারের দোকানগুলি ছিল চার থেকে পাঁচটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে এবং প্রবল বৃষ্টির কারণে এই যে বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়ে গিয়েছে এবং তার পাশাপাশি বিদ্যুৎ সংযোগেরও একটা সমস্যা হচ্ছে, সেই জায়গা থেকেই শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। যদিও হতাহতের কোনো খবর নেই, তবে আশেপাশে চার থেকে পাঁচটি দোকান এই অগ্নিকাণ্ডের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে।
ধন্যবাদ মমিতা। ম্যান্ডেভিলা গার্ডেনে একটি খাবারের দোকানে অগ্নিকাণ্ড, তবে এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন পৌঁছেছে। সব মিলিয়ে মোট চারটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। ম্যান্ডেভিলা গার্ডেনে একটি দোকানে আগুন, একটি খাবার দোকানে আগুন লাগার ঘটনা ঘটেছে। আমরা আবারও প্রাকৃতিক দুর্যোগ, জমা জলে যে ভোগান্তির শিকার শহর কলকাতাবাসী, সেই খবরের দিকে আমরা নজর রাখবো। রাতভর বৃষ্টিতে জল থই থই, রাতভর তুমুল বৃষ্টিতে জলবন্দী মানুষ, ভাসছে শহরের উত্তর থেকে দক্ষিণ। জলমগ্ন মেডিকেল কলেজ এসএসকেএম, সমস্যায় রোগী ও তার পরিজনরা। টানা বৃষ্টিতে জল থই থই আরজিকর হাসপাতাল, দেখুন সেখানকার পরিস্থিতি, সমস্যায় পড়েছেন রোগী ও তার পরিজনরা। আপনারা দেখতে পাচ্ছেন আরজিকর হাসপাতালের ছবি। আরজিকর হাসপাতালে কিন্তু ভেতরে জল ঢুকে গিয়েছে, সেই ছবি রেখেছি আপনাদের সামনে। গতকালের টানা বৃষ্টি, মেঘভাঙা বৃষ্টি Kolkata য়, পাঁচ ঘন্টায় রেকর্ড বৃষ্টি Kolkata য়। আপনাদের সামনে রেখেছি আরজিকর হাসপাতালের ছবি। আরজিকর হাসপাতালে কিন্তু জল ঢুকে গিয়েছে, ভেতরে প্রবেশ করেছে জল, দেখুন সেই ছবি। সমস্যায় পড়েছেন রোগী ও তার পরিজনরা। আর এইবার আপনাদেরকে দেখাবো স্বাস্থ্য ভবনের ছবি। স্বাস্থ্য ভবনেও কিন্তু একই পরিস্থিতি, স্বাস্থ্য ভবনের সামনেও কিন্তু একই পরিস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন সেখানকার পরিস্থিতি। টানা বৃষ্টিতে জলমগ্ন পরিস্থিতি শহর জুড়ে, ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা।
একাধিক বাড়িতে জল ঢুকে বিপত্তি, জল থই থই আরজিকর হাসপাতাল থেকে শুরু করে স্বাস্থ্য ভবন। আর আপনাদেরকে দেখাচ্ছি নবান্নের সামনের ছবি, হাওড়ায় হাওড়ার নবান্নর সামনের ছবি রেখেছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ জল জমে গিয়েছে, কোথাও হাঁটু সমান জল, কোথাও কোমর সমান জল জমে গিয়েছে। হাওড়ার নবান্নর ছবি রেখেছে আপনাদের সামনে। নবান্নের সামনের রাস্তাও কিন্তু জলমগ্ন।